আমরা চলে এসেছি কল্যাণী পিকনিক গার্ডেনে। প্রথমে কল্যাণী স্টেশনে তোমরা কিভাবে আসবে তোমাদেরকে একবার ভালোভাবে বলে দিই। কল্যাণী স্টেশনে নেমে ওখানে টোটোতে কুড়ি টাকা করে বা পঁচিশ টাকা করে পিকনিক গার্ডেন বললেই পিকনিক গার্ডেনের সামনেই নামিয়ে দেয়।
আমরা চলে এসেছি কল্যাণী পিকনিক গার্ডেন। বেশিক্ষণ স্টে করবো না, জাস্ট একটু ঘুরে টুরে তারপর বাড়ির পথে রওনা হবো।
কুড়ি টাকা বা পঁচিশ টাকা নেবে, আর টিকিট মূল্য হলো তিরিশ টাকা।
অনেকক্ষণ হয়ে গেল, কাজ আমাদের কাজ সব কমপ্লিট হয়ে গেল।
তারপর আমরা আমাদের বাইরে খাওয়ার কোনো প্ল্যান নেই, বাড়ি গিয়েই খাবো।
গিয়ে এবার একটু গার্ডেনে এসে একটু ঘুরে টুরে ব্যাস বাড়ির পথে।
তো সেই জন্য টুকিটাকি খাচ্ছি, পাপড়ি চাট খেলাম, তারপরে তোমার কফি টফি খেলাম।
তো চলো একবার একটু গোটাটা একটু ঘুরিয়ে দেখিয়ে দাও।
সেই জন্য বেশিক্ষণ স্টে করবো না, একটু ঘুরে চারিদিকটা চলো ঘুরে বেরিয়ে যাবো। লেক গার্ডেনটা ভালো ছিল, লেক গার্ডেনটা আমার মনে পড়েছে। এই জায়গায় আমি কোনোদিন আসিনি লেক গার্ডেনে। এই আমার
এই দেখো প্রচুর গাছ আছে, প্রচুর চারিদিকটায়, আর বিশাল বড় এরিয়াটা নিয়ে কেবল তো আমরা ঢুকেছি, ওইদিকে এখনো যাইনি। তবে দেখো অনেকটা বড় জায়গা নিয়ে, দেখেছো? এই দিকটাতে পিকনিক হয়, চারিদিকটাই পিকনিক করারই। এই দিকটাই দেখো
মানে এলাকা যাকে বলে, মানে
অনেকটা বড় এলাকা, অনেকটা।
ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
আরও জায়গাও খুব সুন্দর। তারপরে ফটোশুটের, ফটোশুট করার দারুণ জায়গা, দারুণ ভিডিও বলো ফটোশুট বলো, হেভি জায়গা।
কিছু সুন্দর দৃশ্য তোমাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং ফলো করে পাশে থেকো।
দেখো কি সুন্দর এই জায়গাটা, এটা হচ্ছে মানে ফুল বাগান, বুঝেছো? কত রকমের গাছ আছে দেখো। আর ওই দেখো বক, বক আছে, কি ভালো লাগছে দেখতে। এই সাইডটা খুবই সুন্দর বল, খুব সুন্দর।
সামনের যেটুকু জায়গা আমরা ঘুরেছি তার মধ্যে এই জায়গাটা আমাদের সবথেকে ভালো লেগেছে, আর সামনের ওই দিকে তো আমরা যাইনি।
আর উপরটা এই যে এইরকম দিয়ে রেখেছে শেড, দারুণ দারুণ।
কল্যাণী পিকনিক গার্ডেনে অনেক দিনই আসার ইচ্ছে ছিল, তো যাই হোক আজকে চলেই আসলাম। কিন্তু কি বলতো, ভালো লাগছে না, একদমই ভালো লাগেনি। তবে এসেছি যখন তখন কিছু ফটো তুলেছি, আবার কিছু শর্টসও করেছি। এই পিকনিক গার্ডেনটা যতটা সম্ভব তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, তবে সম্পূর্ণভাবে তুলে ধরতে পারলাম না। তা এটা একেবারেই ফ্যামিলি পার্ক নয়, ফ্যামিলি নিয়ে এসে ফ্যামিলি নিয়ে আসার মতন এটা জায়গা একেবারেই নয়। বাচ্চাদের তো কোনো কথাই আসে না।
একদম কাছাকাছির মধ্যে, তো ফ্যামিলি পার্ক নয়, পিকনিক করার জন্য ঠিক আছে।
হ্যাঁ, ফ্যামিলি পার্ক নয়,
এই
ফ্যামিলি পার্কও নয়। তারপরে বাচ্চাদেরকে তো নিয়ে আসা মোটেই যাবে না। তো আমরা এর কল্যাণীতে এসেছিলাম কিছু কাজের জন্য, তো ভাবলাম যে পিকনিক গার্ডেনটা কোনোদিনও ঘুরে আসা হয়নি, তো <clears throat> আজকে একটু ঘুরেই আসি, তো সেই জন্য চলে আসলাম।
আমরা যে ভিডিওগুলো তুলেছি বেশিরভাগটাই সামনের দিকে, ওই দিকে আরও অনেকটা জায়গা আছে, বিস্তীর্ণ বিস্তীর্ণ জায়গা নিয়ে এই পিকনিক গার্ডেনটা। কিন্তু আমরা ওই ভেতরের দিকে আর যাইনি, যেটুকু সামনে ছিলাম সেই সামনেরটুকুই তোমাদের সামনে তুলে ধরলাম। আর কি বল।